শিক্ষিত সুধী সমাজ যারা বসেছেন, প্রচারের ভূমিকায় দাঁড়িয়ে বড় বড় লেকচার বুলি ভাষণ প্রবচন কাউকে দান করা যায় না বাবা। আর দিলেও সেটা অকপটে নতমস্তকে আপনারা হৃদয় গ্রাহ্য করেন না, করেন নাকি? গ্রহণ করেন? হ্যাঁ, করেন না। কিন্তু আপনি না কইলে ধর্ম শেখানো না যায়, এই তো গীতা ভাগবত শাস্ত্রে গায় এবং কয়। নিজে আচরণশীল না হলে প্রচারের ভূমিকায় দাঁড়ানো যায় না তো। তাই আজ আমার কৃষ্ণ ভগবান আচরণ করে প্রচারের ভূমিকায় দাঁড়িয়ে অত বড় আসনের মানুষ হয়েও আজ ন্যূনতা স্বীকার করে ভাগবতের সিদ্ধান্ত মেনে তিনি ভক্তের চরণ ধুলি সর্বাঙ্গে অনুলেপন করলেন। শুনেছেন না? আগামী করলো আপনাদের এখানে মহামহা নামযজ্ঞ হবে অষ্টপ্রহর ব্যাপী। তারপর দিন নিশ্চয়ই কোনো না কোনো কীর্তনিয়া এখানে kirton পরিবেশন করে আপনাদেরকে মোহিত মনোরঞ্জন করবেন। এই কীর্তনিয়া প্রভুদের শ্রীবদন থেকে শুনেছেন না? গাইতে শুনেছি না আমরা? ধুলা মাখো মাখরে এই না ব্রজের ধুলা। হ্যাঁ, ধুলা মাখো মাখরে এই না ব্রজের ধুলা। এই ধুলায় কে ধূসরিত হয়েছিলেন মা? আর কেউ নয়, আচরণ করে ধুলায় ধূসরিত হয়ে আমাদেরকে শিক্ষা দিয়ে গেছেন স্বয়ং ব্রজেন্দ্র নন্দন কৃষ্ণচন্দ্র ধুলার ধুলিতে, ভক্তের চরণ ধুলিতে ধূসরিত হয়ে আমাদেরকে শিক্ষা দিয়েছেন। এই চরণ ধুলি বড় পাথেয়। ভক্ত পদ জল আর ভক্ত পদ ধুলি, ভক্তাভুক্ত অবশিষ্ট, এই তিনটা বস্তু বড় প্রয়োজন আমাদের ভক্তির জগতে, সাধনের জগতে। অত বড় আসনে বসে ভগবান ভক্তের চরণধুলি সর্বাঙ্গে অনুলেপন করলেন, মাখলেন। সুধীজন, আমার ভক্তিমতী মায়েরা যদি প্রশ্ন করেন, ভগবান ভক্তের চরণধুলি দিয়ে সর্বাঙ্গে অনুলেপন করলেন, ওনার হাতের কাছে ভক্ত কে ছিল জানার চরণধুলি সর্বাঙ্গে মাখলেন ভগবান? এ প্রশ্ন যাদের হৃদয়কে আন্দোলিত করছে, দোদুল্যমান করছে, তাদের হৃদয়ের দোদুল্যমানতা স্থিরতায় পর্যবসিত করে সিদ্ধান্ত দিচ্ছেন কে সেই ভক্ত জানার চরণধুলি নিয়ে আজ আমার অনাদির আদি শাশ্বত স্বয়ং কৃষ্ণস্থ ভগবান স্বয়ং স্বর্গ অঙ্গে মাখলেন, লাগালেন। কে তিনি? যিনি ভগবান, তিনি কি সাধারণের ধুলি নিবেন? নিবেন নাকি মা? মহতের চরণ ধুলি ছাড়া তো তিনি নিবেন না। সেই মহৎ জন কে ছিলেন তানার হাতের কাছে? বললেন ছিলেন। গোস্বামীপাদ সিদ্ধান্তটা দিলেন ছিলেন।
সে হাতের কাছে থাকা ভক্তটা কে জানি? তিনি আর কেউ নন, আমার সর্ববরেণ্যা যিনি, বৈষ্ণব জগতের কুলমণি যিনি, তিনি হচ্ছেন বৃষভানুনন্দিনী, প্রেমরত্নখনি, শ্রীধাম বৃন্দাবনেশ্বরী, আমার শ্রী শ্রী রাধা ঠাকুরানীর প্রীতি প্রেমানন্দে হরি হরি বলো। শ্রীধাম বৃন্দাবনেশ্বরীর প্রীতি প্রেমানন্দে হরি হরি বলো। আর কেউ নয়, আমার শ্রীমতী রাধারানীর চরণ ধুলি নিয়ে সর্ব অঙ্গে মাখলেন, যিনি কৃষ্ণকে রেখে আর সব কিছু ফেলে দিয়েছেন জগতে। কৃষ্ণকে রেখে আর সব কিছু ফেলে দিয়েছেন, আর সব কিছু জীবন থেকে ডিলেট করে দিয়েছেন। কৃষ্ণ বই আর কাউকে চেনেন না তিনি, কৃষ্ণ ছাড়া আর কাউকে জানেন না তিনি। যা কিছু রয়েছে তানার ঘরে সব কৃষ্ণ সেবার উপকরণ, কৃষ্ণ সেবার উপাদান। আমরা শ্রবণ করলে বিস্মিত হব। আমার কৃষ্ণ ভগবান একদা শ্রীমতী রাধারানীকে জিজ্ঞাসা করেছিলেন, ওহে রাধে, ওগো রাধে, আমাকে এত ভালোবাসো কেন তুমি? আমাকে ভালোবেসে তুমি কি সুখ পাও, কি আনন্দ পাও? প্রতি উত্তরের ভূমিকায় দাঁড়িয়ে আমার লাদিনী শক্তিরসমা শ্রীমতী রাধা ঠাকুরানী বলেছিলেন, ওগো গোবিন্দ, আমি যে তোমাকে ভালোবাসি এখানে আমার নিজস্ব কোনো প্রাপ্তি নাই। তোমাকে যে আমি ভালোবাসি এখানে নিজস্ব কোনো প্রাপ্তি নাই, লালসা নাই। তবে ভালোবাসি কেন যদি জিজ্ঞাসা করো, যদি জানতে চাও, তাহলে বলি কি জানো, আমি যে তোমাকে ভালোবাসি আর আমার এই ভালোবাসা পেয়ে যে তোমার আনন্দ হয়, আর ওই আনন্দ দানের জন্যই আমি তোমাকে ভালোবাসি গোবিন্দ। এটাই হচ্ছে নিঃস্বার্থ ভালোবাসা, এটাই হচ্ছে বৈরাগ্যের পরিচায়ক, যিনি কৃষ্ণকে ছাড়া আর কাউকে জীবনে স্থান দেন নাই, ঠাঁই দেন নাই। কৃষ্ণরূপ মণি দিয়ে যার দেহটা, আপাদ মস্তকটা গঠিত, সুসজ্জিত, কৃষ্ণ বই আর কাউকে যিনি চেনেন না, সেই শ্রীমতী রাধারানী হচ্ছেন নিষ্কিঞ্চন সাধু জগতে। আমার নিষ্কিঞ্চন সাধু হচ্ছেন শ্রীমতী রাধারানী। তাই শ্রীমতী রাধারানীর চরণ ধুলি নিয়ে সর্ব অঙ্গে মাখলেন। আমার রাধারানীর প্রণাম মন্ত্রটা কি বলুন তো বাবাজিরা? এমনটা তো হচ্ছে না, পথ চলতে চলতে রাস্তা দিয়ে যাত্রাকালে গাছের মগ ডালে ঝুলান্ত, হ্যাঁ, আঙুর ফলের থলিগুলো দর্শন করে খাওয়ার প্রাপ্তির লালসা জেগেছিল কার?
হ্যাঁ, পশুকুলপতি শৃগালের, শিয়াল চিনি তো, কিন্তু পারবার সক্ষমতায় পৌঁছাতে পারে নাই বলে আর যারা সঙ্গী সাথী হয়েছিল, যাত্রাকালে পথ চলছিল শৃগালের সাথে, তাদেরকে ডেকে ডেকে বলেছিল, ভাই ওদিকে যেন তাকাস না। কেন? এত টক আঙুর, এত টক যে তুই কিন্তু খেতে পারবি না, তোরা কিন্তু খেতে পারবি না। বিষয়টা তেমন হচ্ছে না তো যে আমরা বুঝতে পারছি না বলে উঠে উঠে চলে যাব আস্বাদন করতে কষ্ট হচ্ছে। সহজভাবে বললেন, দেখুন, লক্ষ্য করে দেখুন, শ্রীমতী রাধারানী হচ্ছে নিষ্কিঞ্চন সাধু, তানার মতো সাধু জগতে আর নাই। তাই এই শ্রীমতী রাধারানীর প্রণাম মন্ত্রটা আমরা সবাই জানি না মা? জানি কি না? কি? তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পাঠের চাপে আর ঠান্ডা লেগে কণ্ঠধ্বনিটা স্বরটা কাকের মতো কর্কশ হয়ে গেছে, আপনাদের শ্রবণে একটু কষ্ট হচ্ছে। তথাপিও ভগবানের দিকে তাকিয়ে এই কষ্টটা স্বীকার করে নিয়ে আমরা অল্প স্বল্প সময়ের মধ্যে পাঠ বিশ্রামে দিব এই ভেবে যে অধিক রাত্র হয়ে যাচ্ছে। তাই এরপরে অধিবাস কীর্তন হবে, ভগবানের সেবার আয়োজনের ভূমিকায় অংশগ্রহণ করতে হবে। আপনারা জানারা অনেক অনেক দূর দূরান্ত থেকে এসছেন, আপনারাও প্রসাদ পেয়ে নিজের নিজের আলয়ে বাসভূমিতে ফিরে যাবেন। এই সর্বাঙ্গীন দিক বিবেচনায় আমরা ছোট করে বলি তপ্ত কাঞ্চন, হ্যাঁ, বর্ণাভ্যাং শ্রীমতী রাধা ঠাকুরানী। এই রাধা ঠাকুরানীর পায়ের ধুলা নিয়ে, চরণের ধুলা নিয়ে কৃষ্ণ ভগবান যখন সর্ব অঙ্গে অনুলেপন করেছেন, সর্ব অঙ্গে গড়াগড়ি দিয়েছেন, তখন আমার কৃষ্ণ বর্ণটা কোথায় গিয়েছে? চাপা পড়ে গেছে, ঢাকা পড়ে গেছে বাবা। কৃষ্ণ বর্ণাং তিশা আকৃষ্ণাং সাঙ্গ পাঙ্গ অস্ত্র পার্শ্বদাম যজ্ঞই সংকীর্তন প্রা ওই যজন্তি হি সুমেধস। আমার কালো বর্ণটা এবার চাপা পড়ে গেছে রাধারানীর চরণের ধুলিতে। রাধারানীর গায়ের রংটা কেমন কাঁচা সোনার মতো, হ্যাঁ। তাই যখন রাধারানীর চরণ ধুলিতে গড়াগড়ি দিয়েছেন, সর্ব অঙ্গে ধুলি অনুলেপন করেছেন, মেখেছেন কৃষ্ণচন্দ্র, তখন কৃষ্ণচন্দ্র কি হয়েছেন? সে কালো বরণটা রুকিয়ে আমার সোনার গৌর হয়ে গৌর মণ্ডলে আবির্ভূত হয়েছেন। জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। শ্রী রাধায়া প্রণয় মহিমা কি দৃশ্য বানৈবা সাধ্য জেনাদ্ভুত মধুরিমা কি দৃশ বা মদিয়া সক্কঞ্চস্য মদনুভবত কি দৃশং বেতিলভাত তত ভবাড্ড সমজনী শচীগর্ভৌ সিন্ধু হরিন্দু। আজকে শচীগর্ভ সিন্ধু মাঝে আমার কৃষ্ণচন্দ্র গৌড় মণ্ডলের হৃদয়ের ধন হয়ে গৌর সুন্দর হয়ে নিমাই হয়ে আবির্ভূত হয়েছেন।
সুতরাং আজকে যে শুকদেব গোস্বামীপাদ জানিয়েছেন, যে সিদ্ধান্তটা দিয়েছেন সংসার ও সিন্ধুমতি দুস্তরাম, এ কথাটাও অব্যর্থ, এ কথাটা সত্য। কিন্তু আমরা এই সংসার সাগর থেকে যারা হাবুডুবু খাচ্ছি, কখনো স্বর্গে ওঠাই, কভু নরকে ডোবাই, দণ্ডজনে রাজা যেন নরকে চুবাই। আমরা যে নাকুনি চুবুনি খাচ্ছি, হাবুডুবু খাচ্ছি, এই হাবুডুবু তো চিরকাল চিরদিন খেতে চাই না, চাই না কি মা? বাবাজিরা চাই? যারা পেছনে বসেছেন, আপনাদেরকে পেছনে রেখে সম্মুখে বসেছি, অপরাধে নিবেন না, আমরা পরিস্থিতির শিকার হয়েই বসেছি। আমরা কি চাই দুঃখ পেতে চিরকালে চিরদিন? এই সংসার রূপ ভবাটবি ভবার নবের মধ্যে, সাগর সিন্ধু সমুদ্রের মধ্যে হাবুডুবু খেতে কি চিরদিন চিরকালে চাই? চাই না। যারা উত্তীর্ণ হতে চাই, যারা আমরা চিদানন্দময় ধামে যাত্রা করতে চাই, আমাদের যাত্রা করবার জন্য একটাই তরি উপহার দেওয়া হলো, একটাই তরণী আমাদেরকে উপহার দেওয়া হলো। তরণী মানে কি বাবা? নৌকা। একটাই মাত্র তরণী রয়েছে, সেই তরণীটা হচ্ছে কি? শুকদেব গোস্বামী পাদ জানাচ্ছেন, লীলা কথা রস নিষেবন্নমন্তরে না। এই যে ভাগবত কথা রস, এই ভাগবত কথারূপ রসরূপ তরণীতে আমাদেরকে আরোহণ করতে হবে, আর শ্রীমান মহাপ্রভু গৌর সুন্দরের নাম কীর্তন করতে হবে। এটাই হচ্ছে একমাত্র উপায়, যেটা শ্রীমান মহাপ্রভু গৌর সুন্দর বৃহৎ নারদীয় পুরাণের অনুধ্বনি করে বললেন, হরের নাম হরের নাম হরের নামই বা কেবলাম কলৌ নাস্তেব্য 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 গতির অন্যথা। এই নামরূপ তরণীতে আরোহণ করা ছাড়া, এই ভাগবত কথারূপ তরণীতে আরোহণ করা ছাড়া, এই লীলা রস আস্বাদন করা ছাড়া আর কোনো উপায় নাই, উপায় নাই, উপায় নাই। ত্রিসত্য অঙ্গীকার করে বলা হলো। কিন্তু আমরা তো চাই না সকলে, হ্যাঁ, চির আনন্দের পথে যাত্রা করতে চাই না, সেই অপ্রাকৃত চিদানন্দময় আনন্দ লাভ করতে প্রাপ্ত হতে চাই না। কারণ আমাদের অনেকেরই ধারণা যে 84 লক্ষ এই যে জীবদেহ পরিভ্রমণ করে তবে আজ এখানে এসেছি, তাই না মা? জলজানবলাক্ষানি স্থাবরা লক্ষ বিংশতি ক্রিময় রুদ্র সংখ্যাকা পক্ষিনাম দশ লক্ষ কম ত্রিংশ লক্ষানি পশবা চতুর্লক্ষানি মানবা। আজ আমাদের অনেকেরই ধারণা যে 84 লক্ষ জীবদেহ পরিভ্রমণ করে আজকে যে মনুষ্যকুলে এসে দাঁড়িয়েছি, এই জায়গাটা হচ্ছে একটা কারাগারের সমান। কারাগারের সাথে কারাবক্ষের সাথে তুলনা করা হয়েছে। এই কারাবক্ষে আমরা যারা বিচরণভূমি রচনা করে ঘুরে ঘুরে বেড়াচ্ছি, আমাদের অনেকেরই ধারণা একটা নিশ্চিন্ত আশ্রয়ে আলয়ে আছি।